নমস্কার। উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের পক্ষ থেকে দর্শক মণ্ডলীকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমরা আপনাদের সামনে সামাজিক এক ব্যাধির বিরুদ্ধে আমাদের লড়াইকে তুলে ধরব আমাদের এই প্রদর্শনীর মাধ্যমে। তাই আসুন আমরা প্রত্যক্ষ করি আজকের বিষয়, ডাইনি প্রথার অবসান। ইতিহাস মানে শুধু অতীতের কাহিনী নয়, ইতিহাস হল চলমান মানব সভ্যতার ধারাবাহিক অগ্রগতির বিবর্তন। আর এই বিবর্তনের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার মহান ব্রতে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ অতন্দ্র প্রহরীর ন্যায় কাজ করে চলেছে নিরন্তর। নানা কুসংস্কার আপাত নির্লিপ্ততার পর্বে আমাদের নিয়ে যাচ্ছে এক অমানবিক অসভ্যতার দিকে। তাই শুভ বুদ্ধি সম্পন্ন, বিজ্ঞানসম্মত যুক্তিবোধ আর গণতান্ত্রিক চেতনাকে জাগ্রত করে বিভিন্ন কুসংস্কারের বিরুদ্ধে একটা শক্তিশালী জনপদ গঠন করে চলেছে আমার প্রিয় অমরেন্দ্র বিদ্যাপীঠ। শুধুমাত্র শ্রেণীকক্ষেই নয়, শ্রেণীকক্ষের বাইরে বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে চেয়েছি। সবসময় আমরা সফল হয়েছি সে দাবি করব না। আমাদের ব্যাপ্তি কম, আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু দায়বদ্ধতার ক্ষেত্রে আমরা দৃঢ় সংকল্পবদ্ধ। সেই সংকল্পকে বাস্তব রূপ দিতে অমরেন্দ্র বিদ্যাপীঠের ছাত্রবৃন্দের নিবেদন এক অভিশপ্ত, পৈশাচিক এবং ভয়ঙ্করতম কুসংস্কারের যন্ত্র রূপ ডাইনি প্রথা।
ডাইনি শব্দটি শুনলে আমাদের অনেকের মানসপটেই ভেসে ওঠে কাঁচা পাকা চুল, খসখসে কণ্ঠস্বর, চামড়ায় ভাঁজ পড়ে যাওয়া এক বৃদ্ধ মহিলার ছবি ভেসে ওঠে। অধিকাংশ সময় সেই মহিলা একটি ঝাড়ুর উপর বসে থাকেন। দরকার পড়লেই ঝড়ের বেগে এখানে সেখানে উড়ে বেড়ান ঝাড়ুতে চেপে। কিন্তু এটা হলো রূপকথায় গড়িয়ে পড়া ডাইনি। সভ্যতার শুরু থেকেই মানুষের অতিপ্রাকৃত বা অবাস্তব শক্তি নিয়ে আগ্রহের কমতি নেই। সেই শক্তিকে আয়ত্তে আনার চিন্তা থেকেই ডাকিনী বিদ্যার চর্চা শুরু। ডাকিনী বিদ্যা বা উইচক্রাফটের সঞ্চালক বা পারদর্শীদের বলা হয় ডাইনি, which. Which শব্দটি প্রাচীন ইংরাজি শব্দ উইকা থেকে এসেছে, যার অর্থ হলো মহিলা জাদুকর। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা শিবের অনুচরকে বলা হতো ডাক, হলো ডাকিনী।
Yo sé que কাজ স্বরূপে করি করিও না। গুরু, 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 গুরু। সতে রাম লক্ষ্মণ সীতা क्या करेगा की आशा। ও, ও, ও।
বাবা, বাবা, ও ঠিক হয়ে যাবে তো বাবা? বাবা, ও ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ, ও নিশ্চয় ঠিক হবে, কিন্তু আমার মনে হচ্ছে ওর ওপর নিশ্চয় কোনো ডাইনির কুনজর পড়েছে। আমি সারা গ্রাম ঘিরে ফেলবো, বার করবোই কে ডাইনি, কে ডাইনি, কে ডাইনি।
তারা তন্ত্রমন্ত্রের দ্বারা মানুষের রোগ সারিয়ে তুলত। এই তন্ত্রমন্ত্রই ছিল খ্রিস্টানদের কাছে কুসংস্কার। খ্রিস্টান চার্চ ভাবল উইকানরা গুপ্তবিদ্যা রপ্ত করে শয়তানদের কাছ থেকে। এই জন্য চার্চের সিদ্ধান্ত অনুযায়ী পঞ্চদশ শতক থেকে উইকানদের ডাইনি আখ্যায়িত করে পোড়ানো আরম্ভ হয়। নাম বারবারই আমরা সবাই জানি, বাবা ইয়াগা। এই বাবা কিন্তু একটি স্লাভিক শব্দ। বাবা মানে হলো দাদি বা নানি, আর ইয়াগা শব্দের অর্থ হলো অসুস্থ, আতঙ্ক ইত্যাদি। বাবা ইয়াগার বাসস্থান মূলত গভীর বনে। তার আছে একটি কুঁড়ে ঘর, যা কিনা তার সাথে সাথে ঘুরে বেড়ায় পায়ের মতো, দুটি পায়ে ভর দিয়ে চলে। আর রাত হলে সে সারথি চেপে ঘুরে বেড়ায় বনের এই প্রান্ত থেকে সে প্রান্ত শিকারের খোঁজে। বাবা ইয়াগার চেহারা দেখতে নাকি লিকলিকে শুকনো বড়শির মতো বা কালো। তার নাক আর কুৎসিত চেহারা। তাকে নরমাংসভোজী বলা হয়ে থাকে। বাবা ইয়াগার নাকি অনেক সাঙ্গপাঙ্গও আছে।
Save us, my lord, save us!
Hey my Lord, इसी के लिए हमारा सारा खेत।